রেসপন্সটা দেখেন, দেখেন কতটা সুন্দর টাচ রেসপন্স। তো এই ঘড়িটা মাত্র 550 টাকা দিয়ে শুরু করলাম আজকের এই 1 2 3 4 5 6 7 8 চেনের বেল্টও কিন্তু দেওয়া থাকবে। এছাড়া কিন্তু সুন্দর একটা ওয়াটারপ্রুফ কেস দেওয়া থাকবে। কিন্তু দেখেন টাচ রেসপন্স গুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর কোয়ালিটি ফুল একটি smart watch.
বাচ্চাদের জন্য এই ঘড়িটা নিতে পারেন, সিম সাপোর্টেড। যারা বাচ্চারা সিম সাপোর্টেড চাচ্ছেন বা কোচিং এ গেছে, আপনি একটু কথা বলতে চাচ্ছেন, আপনি কি মোবাইল দিবেন? মোবাইল তো ইউজ করা যাচ্ছে না বর্তমান যে জামানা, এখন কিন্তু আপনারা এই সিম সাপোর্টেড ওয়াচটা দিয়েও কিন্তু আপনার বাচ্চাদের সাথে কথা বলতে পারেন।
কি সুন্দর একটা ঘড়ি, এখানে কিন্তু ডিসপ্লেতে শো করবে ইন্টারন্যাশনাল টাইম এবং বাংলাদেশি টাইম দুইটা পেয়ে যাবেন। রুম টেম্পারেচারও কিন্তু শো করবে।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো স্মার্ট ওয়াচগুলা। আলহামদুলিল্লাহ ভালো ভালো কোয়ালিটির কিছু smart watch আপনাদের সামনে তুলে ধরবো। তো তুলে ধরার আগে আমি একটু আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag super complex market 44 নম্বর শপ, Sunnah Tech BD। এখানে আসলে সকল ধরনের ট্রেন্ডিং গ্যাজেট গুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। শুধুমাত্র যে smart watch এরকম না, A to Z সকল ধরনের গ্যাজেট আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, বেশি বেশি শেয়ার করে রাখেন। আর যারা নাকি ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, ঢাকার বাইরে হলে আগে অগ্রিম 150 টাকা দিতে হবে স্মার্ট ওয়াচের ক্ষেত্রে, আর ঢাকার ভিতর হলে মাত্র 80 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডারটি কনফার্ম করে বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারিতে নিতে পারেন। তার কথা বলা সামনেই ফার্স্টে দেখে দিচ্ছি, আজকে ধামাকা অফার থাকে মাত্র 550 টাকায় আপনারা smart watch পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটা কিন্তু সবাই চালাতে পারবেন ইনশাআল্লাহ। একটু সামনে যদি আসেন, আমি যদি দেখিয়ে দিই, একদম বাংলাদেশের জনপ্রিয় মডেল দেখেন T900 ultra big display 2.09 infinity display থাকবে, একদম হাই কোয়ালিটির মধ্যে। দুই তিনটা কালার কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা কালার আছে, এদিকে একটা কালার। আমি যদি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই, আমার পার্সোনালি এই কালারটা একটু পছন্দের আর কি। এটা যদি আমি খুলে দেখাই, দেখেন কি সুন্দর একটা ইয়া দেওয়া থাকবে। ফার্স্টে কিন্তু দেখেন বেলগুলো একদম কোয়ালিটিফুল বেল ইউজ করা হয়েছে। 550 টাকায় এই ওয়াচটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন মিনিমাম এ একটা 900 আলট্রা ওয়াচ 1200 টাকাও সেল হচ্ছে মিনিমাম, এখন বর্তমান বাজারে 700 টাকা দাম আছে এটা। দেখেন কতগুলা ইন্টারফেস পেয়ে যাবেন। দেখেন দেখেন 1 2 3 4 5 6 7, 7টা ডিসপ্লে কিন্তু এখন আছে বর্তমানে। এছাড়াও অ্যাপে অনেকগুলা ডিসপ্লে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে কিন্তু আপনারা সহজে আপনার কি ছবিটা দিতে পারেন। আর টাচ রেসপন্সটা দেখেন, দেখেন কতটা সুন্দর টাচ রেসপন্স। তো এই ঘড়িটা মাত্র 550 টাকা দিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। দারুণ অফার, একদম একদম দারুণ অফারে দিয়ে দিচ্ছি বাংলাদেশের 64 জেলায়। হ্যাঁ, তো এটা নিতে পারেন। আর এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো। আমি যদি আরেকটা কালার দেখিয়ে দিই, এটা দেখেন একদম যারা নাকি ব্ল্যাক চাচ্ছেন তারাও কিন্তু এই ওয়াচটা নিতে পারেন। আর আমাদের যে ওয়াচের বডিগুলো 100% মেটাল বডি হবে, একদম হাই কোয়ালিটি মেটাল বডি হবে, একদম ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। বেল্টগুলো কিন্তু সচরাচর প্রত্যেকটা বেল্টই আলহামদুলিল্লাহ কোয়ালিটিফুল পাবেন। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। তারপর জনপ্রিয় মডেল Y80, হ্যাঁ দেখেন কি সুন্দর একটা ঘড়ি। যারা
হাই কোয়ালিটি একটা ঘড়ি চাচ্ছেন ভাই, একটা স্টেপ না আমার অনেকগুলো স্টেপ দরকার, তাদের জন্য এটা হতে পারে বেস্ট। দেখেন Y80 ultra German edition 18 1, মানে 8টা বেল্ট থাকবে। দেখেন আমি যদি আপনাকে দেখাই যে বেল্টগুলো কিরকম, এটার মধ্যে কিন্তু একদম হাই কোয়ালিটি বেল্টগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কতগুলো বেল্ট আছে, দেখেন 1 2 3 4 5 6 7 8, চেনের বেল্টও কিন্তু দেওয়া থাকবে। এছাড়া কিন্তু সুন্দর একটা ওয়াটারপ্রুফ কেস দেওয়া থাকবে। আর ঘড়িটা কিন্তু এরকম পাবেন আমি। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিসপ্লে পেয়ে যাবেন, 100% অ্যালুমিনিয়াম বডি হবে। আমাদের প্রত্যেকটা ঘড়ি কিন্তু বডিগুলো কিন্তু অ্যালুমিনিয়াম হয়ে থাকবে। আর প্রত্যেকটা দেখানোর কোনো কিছু নেই, কারণ প্রত্যেকটার ফাংশন কিন্তু মোটামুটি একই ধরনের। হ্যাঁ, তো এটার মধ্যে পেয়ে যাবেন 8টা বেল্ট কিন্তু পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি মাত্র মাত্র 1050 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করুন। আর দেখেন আমাদের প্রতিটা ঘড়ি এরকম পলি করা থাকবে ইনটেক অবস্থায়। আপনারা যদি বলেন যে ভাই আপনারা চেক করে দেন, আমরা ইনশাল্লাহ চেক করে দিব, কোনো প্রবলেম নেই। আচ্ছা, তারপর দেখা দিই ল্যাক্সাফিটের অনেক সুন্দর S10 Max, দারুণ একটা ঘড়ি কিন্তু এটাও। যারা একটু কার্ভ ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য হতে পারে বেস্ট একটা ঘড়ি। দেখেন একদম সুন্দর একটা ঘড়ি, দেখেন এটাও কিন্তু একদম কার্ভ ডিসপ্লের মধ্যে দারুণ একটা ঘড়ি কিন্তু এটা। আমি একটু খুলে দেখাই যে কিরকম, আমি একদম ইনটেক পলিটা খুলে দেখাচ্ছি। দেখেন ওয়াও, ডিসপ্লেটা কিন্তু একদম কার্ভ থাকবে। যারা একটু শাইনিং ভালো কোয়ালিটির একটা ঘড়ি চাচ্ছেন তারা কিন্তু এই ঘড়িটা নিতে পারেন। দেখেন কি সুন্দর একটা ঘড়ি, একদম ব্ল্যাক কালার মধ্যে এরকম ইয়া থাকবে। দেখেন ডিসপ্লেটা দেখছেন কি সুন্দর, আর রেসপন্সটাও কিন্তু দারুণ রেসপন্স হবে। দেখেন টাচ রেসপন্সটা অনেক দারুণ হবে, দেখছেন হার্ট রেট থেকে শুরু করে A to Z সকল কিছু কিন্তু এটা দিয়ে সহজেই ট্র্যাকিং করতে পারবেন আপনারা। দেখেন A to Z সকল কিছু আছে। তো বিস্তারিত এগুলো বললে ভাই অনেক সময় লাগবে, ইনশাল্লাহ একটা একটা রিভিউ নিয়ে আসবো, চ্যানেলটিতে চোখ রাখুন। এটাও কিন্তু দেখেন টাচ রেসপন্স গুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর কোয়ালিটি ফুল একটি smart watch. তো এটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা যারা নিতে চান শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু জেনে যাবেন। এটা দাম রাখছি মাত্র মাত্র 1150 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, ল্যাক্সাফিটের মধ্যে দেখেন ওয়াও, দারুণ একটা স্মার্ট ওয়াচ এক্স। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে ওয়াচ এক্স, এটাও কিন্তু দারুণ একটা ঘড়ি, সেম টু সেম থাকবে, দুইটা বেল্ট থাকবে, ওয়ারলেস একটা চার্জার থাকবে, আর ডিসপ্লেটা হবে কার্ভ। দেখেন এটার ইয়া তো আরো সুন্দর ভাই। দেখেন আমি যদি একটু দেখাই যে কি সুন্দর, দেখছেন বডির কালারটা দেখছেন কি সুন্দর কোয়ালিটি ফুল। আর প্রতিটা যদি খুলি ভাই ইনটেক অবস্থায় অনেক সময় লাগবে, ওটাও পুরো সেম টু সেম ফাংশনের মধ্যে দেখেন অনেকগুলো ফাংশন পেয়ে যাবেন, দারুণ। টাচ রেসপন্সটা দেখবেন, হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র 1250 টাকা ইনশাল্লাহ, দারুণ একটা ঘড়ি কিন্তু এটাও। আচ্ছা, তারপর ভাই একে একে আমরা এখন শুধুমাত্র পলিগুলো দেখে দেবো, মানে উপরে থেকে দেখে দেবো, সেম টু সেম ঘড়িটা কিন্তু পেয়ে যাবেন, দেখতে যেরকম হবে সেম টু সেম। এই ঘড়িটা কিন্তু অনেক সুন্দর কার্ভ ডিসপ্লেওয়ালা, অনেক সুন্দর অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে KW19, দারুণ একটি ঘড়ি, এটা পেয়ে যাবেন মাত্র কত 1250 টাকা। আচ্ছা, তারপর দেখে দিব, আর এটা কিন্তু সিরিজ 9 ইউজ করা হয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে X10 Pro Max, এটা কিন্তু একদম জনপ্রিয় একটা মডেল, এটাও কিন্তু কার্ভ বডির একদম হাই কোয়ালিটি একটা ইয়া। এটাতে কি কি করা যাবে একটু যদি দেখান, এদিকে আসেন, এ দেখেন ব্লাড সুগার থেকে শুরু করে ব্লাড ফ্যাট, ব্লাড অক্সিজেন, তারপরে Uric acid, heart rate, A to Z সকল কিছু কিন্তু এটা দিয়ে আপনারা দেখতে পারবেন সহজেই। দেখেন সিঁড়ি থেকে শুরু করে wireless charging, running, A to Z সকল অপশনগুলো থাকবে এবং বিটি কলও কিন্তু থাকবে। তো এটা কিন্তু 10 সিরিজের একটা হাই কোয়ালিটির একটা ওয়াচ, এটাও নিতে পারেন মাত্র কত, এটাও দিয়ে দিচ্ছি ধামাকা প্রাইস মাত্র 1150 টাকায়। আচ্ছা, তারপর হাই ওয়াচ প্রো মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন। এটা একদম জনপ্রিয় মডেল, এটা দেখানোর কোনো কিছু নাই। ঘড়িটা কিন্তু একদম কোয়ালিটি ফুল একটা ঘড়ি, রিভিউ দেখে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন ভাই। কল করুন ভাই, ইনশাল্লাহ যেটা লাগে আপনি আমাদেরকে বলেন, ইনশাল্লাহ যতটুকু ডিসকাউন্ট করার আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দেবো। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারিতে অর্ডারগুলো দিয়ে থাকি, আমি আবারও বলে দিচ্ছি, ঠিক আছে। তারপর ওয়াচ 8, এটা একটা জনপ্রিয় মডেল, মাত্র 650 টাকা দিয়ে দিলাম, যান। আচ্ছা, তারপর এটা হচ্ছে কি দেখেন আলট্রা 2, এটা দিচ্ছি মাত্র 1350 টাকায়। আচ্ছা, smart watch আলট্রা 2 এটা দিচ্ছি মাত্র 1350 টাকায়, কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর S9 ultra, একদম জনপ্রিয় একটি মডেল, এই দেখেন লেখাই আছে আমেরিকা। হ্যাঁ, এটা আমি নিজে পার্সোনালি ইউজ করেছি, দারুণ একটা মডেলের ঘড়ি। দেখেন এই স্ট্রিপটা কিন্তু কিনতে গেলে আপনাদেরকে 300 টাকা খরচ করতে হবে। এটা যদি 300 টাকা হয়, 400 টাকা, 500 টাকা, 100 টাকা কত, 200 আর 300 কত, 500 টাকা। আর ঘড়ির দাম ধরেন 500 টাকা, ঘড়ির দাম তো মিনিমাম 500 টাকা হবে নাকি ভাই? ঘড়ির দাম ধরেন 500 টাকা, কত হয় 1000 টাকা, বাট আমরা নিচ্ছি কত, মাত্র 950 টাকায় এই ঘড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আমাদেরকে যোগাযোগ করে তারপর নিতে পারেন। আচ্ছা, তারপর দেখে দিচ্ছি এদিকে একটু একটু এদিকে আসেন। তারপর যদি দেখাই যে দেখেন ওয়াই, এই যে এটা কি T10 Ultra 2, এটাও একটা জনপ্রিয় মডেল, এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র কত, 650 টাকা। এটা হিউজ কোয়ান্টিটি আছে ভাই, যাদের লাগবে একদম ধামাকা অফার ভাই, কোনো কিছু আর দেখানোর কোনো কিছু নাই, কারণ হিউজ রিভিউ দেওয়া আছে। তারপর আমরা রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ, চোখ রাখুন আমাদের চ্যানেলে। হ্যাঁ, মাত্র কত, 650 টাকা হলে কিন্তু T10 ultra পেয়ে যাবেন, হিউজ স্টক আছে। আচ্ছা, তারপর দেখে দিচ্ছি, এ দেখেন এটাও কিন্তু T10 Ultra 2, কয়েকটা কালারে কিন্তু পেয়ে যাবেন, কয়েকটা কালার কয়েকটা ভেরিয়েন্ট হয়ে কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর একটু এদিকে আসেন, এদিকে আসলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এ দেখেন কালো বে আমেরিকা, দারুণ একটা GWX watch, একদম হাই কোয়ালিটির একটি ঘড়ি। একদিন চার্জ দিবেন, মিনিমাম 7 দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই একটা ঘড়িতে আপনারা কিন্তু একদম দেখেন একদম সুন্দর, আপনারা কিন্তু এখানে এ আছে made in China, authentic, QR code করে নিতে পারেন, একদম হাই কোয়ালিটির একটা ঘড়ি, একদম 7 দিন ব্যাকআপ পেয়ে যাবেন এক চার্জে। হ্যাঁ, এটা নিতে পারেন মাত্র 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 কত, 2250 টাকা হলে এই ঘড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর যারা নাকি বাচ্চারা অনেকে চায় যে দেখেন একটা ঘড়ি, বাচ্চারা যারা চাচ্ছিল কি সিম সাপোর্টের একটা ওয়াচ চায় বাচ্চারা, বাট ওইগুলোর প্রাইস অনেক হয়ে থাকে 4000 5000, বাট এটা সাধ্যের মধ্যে ঘড়ি নিয়ে আসলে মাত্র 1350 টাকায় বাচ্চাদের জন্য এই ঘড়িটা নিতে পারেন সিম সাপোর্টেড। যারা বাচ্চারা সিম সাপোর্টেড চাচ্ছেন বা
কোচিং এ গেছে, আপনি একটু কথা বলতে চাচ্ছেন, আপনি কি মোবাইল দিবেন? মোবাইল তো ইউজ করা যাচ্ছে না বর্তমান যে জামানা। এখন কিন্তু আপনারা এই সিম সাপোর্টেড ওয়াচটা দিয়েও কিন্তু আপনার বাচ্চাদের সাথে কথা বলতে পারেন, বা যে কোনো জায়গায় গেলে আপনারা বাটন ফোন না দিয়ে কিন্তু এটা দিয়ে আপনারা খোঁজ খবর নিতে পারবেন যে কোথায় কি আছে সকল কিছু, আবার লোকেশন ট্র্যাকিং করতে পারবেন এই এটা দিয়ে। তো এইটা রাখছি মাত্র কত? 1350 টাকা। আচ্ছা, তারপর একদম হাই কোয়ালিটি একটা ওয়াচ দেখেন, অ্যাপেল ওয়াচ, একদম অ্যাপেল উঠবে, এটা নিয়ে কোনো কিছু বলার নাই। দারুণ একটা ভাইরাল একটা ঘড়ি, মাত্র দিচ্ছি কত? 2250 টাকা হলে এই ঘড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরও ভাই অনেকে বলবে যে ভাই অনেক দাম বলছি এটা সেটা সেটা, ভাই কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে তারপর প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হয়। তারপর আপনারা কল করেন, ইনশাল্লাহ যতটুকু সাধ্যে আমাদের সর্বনিম্ন প্রাইস দেওয়া যায় ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসটি দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তারপর সবচেয়ে দেখেন হয়তোবা অনেকের চোখে পড়ছে এই ঘড়িটা, এখানে কি সুন্দর একটা ঘড়ি, এখানে কিন্তু ডিসপ্লেতে শো করবে ইন্টারন্যাশনাল টাইম এবং বাংলাদেশি টাইম দুইটা পেয়ে যাবেন। রুম টেম্পারেচারও কিন্তু শো করবে। এছাড়া কিন্তু ডেটগুলো কিন্তু এখানে শো করে। আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ডেট যে শো করে, এই যে দেখেন এখানে কিন্তু ডেটও শো করবে। তো এটা কিন্তু কালার পেয়ে যাবেন কয়টা, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই ঘড়িটা কিন্তু মাত্র পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, উডেন কালারের মধ্যে, দুইটা কিন্তু উডেন কালার। দেখেন প্যাকেটটা এরকম থাকবে, দেখবেন এই দেখেন ঘড়ির কালারটা যদি দেখাই যায় কি সুন্দর এটা কালার, এটা কেউ দেখলে বুঝবে না বন্ধ করা থাকলে যে এটা একটা কি ঘড়ি, বাট এটা একটা ডেস্কের জন্য একটা দারুণ একটা ঘড়ি হতে পারে, আপনার পছন্দের একটা ঘড়ি হতে পারে এবং আনকমন। ডেস্কে রাখলে কিন্তু ডেস্কের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন। আচ্ছা, তো ভিডিওটা শেষ করার আগে আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag super complex market 44 নম্বর shop, Sunnah Tech BD. এখানে কি কি পাওয়া যায়, এখানে ট্রেন্ডিং যত অনলাইন আইটেম আছে সকল কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, smart watch থেকে শুরু করে গ্যাজেট আইটেম A to Z ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।